দর্শক শুভেচ্ছা নেবেন। ফরিদপুর শহরে যারা কর্মজীবী ভাই বোনেরা আছেন, যাদেরকে দুপুরের খাবারটা বাইরে খেতে হয়, তাদের জন্য একটি ভালো একটি খাবারের জায়গার সন্ধান দিতে যাচ্ছি। সেটি হচ্ছে বাড়ির রান্না করা খাবার। এখানে সব খাবারই বাড়ির রান্না করা খাবার এবং হচ্ছে খাবারগুলো পাওয়া যায় হচ্ছে বারোটা থেকে হচ্ছে হলো আপনার তিনটার মধ্যেই খাবার শেষ হয়ে যায়। একটু দেখায় আগে যে কী কী খাবার আপনি এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা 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 কি পুঁইশাক বিশ টাকা প্লেট।
পুঁই শাক হলো বিশ টাকা। জি।
আচ্ছা, তারপর হচ্ছে হলো লেবু আছে, শসা আছে, ওই উস্তাবাজি শেষ। উস্তাবাজি কত করে?
উস্তাবাজি বিশ টাকা পাল্লা।
বিশ টাকা। উস্তাবাজি বিশ টাকা।
জি জি।
আচ্ছা, আর ডিম, ডিম রান্না করা ডিম তিরিশ টাকা।
ডিম তিরিশ টাকা। জি।
আর এটা কি?
এটা হলো পুঁই ডাল।
পুঁই শাক দিয়ে ডাল, ভিতর বোধহয় লাউ আছে নাকি?
ডাল, হ্যাঁ। আর লাউটাও থাকে অনেক সময় আবার।
এই জিনিসটা খুব টেস্টি। আমি আমি এর আগেও খাইছি এখানে, খুব টেস্টি এই জিনিসটা, খেতে পারেন আপনারা। এটা পরে কি মুরগি? কি মুরগি এটা?
এটা এমনি ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি কত করে?
ব্রয়লার মুরগি সত্তর টাকা বিক্রি করি, কিন্তু এখন লটপটিটা আছে, বড় সাইজগুলো শেষ, ফিফটি পিস আছে।
শেষ আছে, মানে এমনি সত্তর টাকা পিস। আর এটা কি পাঙ্গাস মাছ মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাস মাছ আছে ষাট সত্তর টাকা এরকম বড়গুলো।
পাঙ্গাস মাছ কত করে? ষাট সত্তর টাকা। আপনার এখানে খাবার কয়টা থেকে কয়টা পাওয়া যায়?
এখানে সাড়ে বারোটা শুরু করি, পাঁচটা পর্যন্ত থাকে।
সাড়ে বারোটা শুরু করেন, বিকাল পাঁচটা পর্যন্ত। রাতে কিছু হয়?
রাত্রে গরমের জন্য করতেছি না, কিন্তু রাত্রে খিচুড়ি রুটি হয় দশ টাকা।
খিচুড়ি রুটি হবে আর কি। আচ্ছা
আর এটা হলো।
দর্শক, খাবারগুলো দেখলেন যে একেবারে স্বাস্থ্যসম্মত খাবার এবং দামেও খুবই কম, খুবই সস্তা। এই যে বাড়ির রান্না করা খাবার, এটি হচ্ছে এই যে আমি দাগাটা দেখাই, হাসিবুল হাসান লাবলু সড়ক। হাসিবুল হাসান লাবলু সড়ক দিয়ে ঢুকলে এই যে সমরিতা হাসপাতালের পরেই আপনার হচ্ছে হলো যে এই যে এরকম সবুজ টিনের একটি ঘর দেখতে পারবেন এবং এই সাইনবোর্ডটা দেওয়া আছে বাড়ির রান্না করা খাবার। এখানে আসলে কিন্তু আপনি এই খাবারটা খেতে পারবেন। অর্থাৎ যারা দুপুরবেলা নিয়মিত বাইরে খেতে হয় তাদের জন্য সাশ্রয়ী মূল্যে খাবারটা পাবেন এবং হচ্ছে মানসম্মত খাবার পাবেন। এমনি হোটেলে যে খাবারগুলো এটা তৈলাক্ত বেশি হয় এবং হচ্ছে হলো একটু আনহাইজেনিক হয়, বাট এইখানে খাবারগুলো বেশ স্বাস্থ্যসম্মত মনে হয়েছে আমার কাছে। তেল কম। আমি এর আগে একদিন খেয়েছি এবং খাবারগুলো স্বাদও মোটামুটি বেশ ভালো। তো আপনাদের যাদের দুপুরবেলা খাবারের আসলে বাইরে খেতে হয় তারা এখানে ট্রাই করতে পারেন, যদি ফরিদপুরবাসী, ফরিদপুরে যারা থাকেন। ধন্যবাদ সবাইকে, নিউজ টুডে ফরিদপুরের সাথে থাকার জন্য ধন্যবাদ।